খাটের নিচ থেকে বোতলটা নিয়ে বোতলের দিকে তাকিয়ে আছি। ভাবছি এই ভাতের সাথে মিশিয়ে মা এবং চাচাকে খাইয়ে দিব। এমন নয় যে উনি আমার সৎ মা, নিজের জন্ম দেওয়া মাকে খাইয়ে মেরে ফেলতে চাই। কারণটা হচ্ছে মা আমার ছোট চাচার সাথে করে। তার আগে আসি এই বোতলটা আমি কোথায় পেয়েছি। এর বোতলটা পেয়েছি আমার বয়ফ্রেন্ড সাকিবের কাছে। সে আরেক কাহিনী। সেদিন আমিও আমার বান্ধবী প্রিয়া একসাথে ক্লাস শেষ করে কলেজের সিঁড়ি দিয়ে নামছিলাম। এমন সময় আমাদের সামনে এসে পড়ল আমাদের ক্লাসের সবচাইতে বাজে স্টুডেন্ট সাকিব। সাকিবকে বাজে বলছি এই কারণেই, কারণ সে কোনো ক্লাস পরীক্ষায় 33-এর উপরে নাম্বার পায় না। সেদিন সে আমাদের সামনে এসে বলল, প্রিয়া তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে। কি কথা বল? এখানে বলা যাবে না, একটু আড়ালে যেতে হবে। সাথে সাথে প্রিয়া বলল, আড়ালে কেন যেতে হবে? আরে ইয়ার, তোকে আমি একটু সাইডে যেতে বলছি, পাট খেতে তো যেতে বলছি না। প্রিয়া তখন একটা হাসি দিয়ে বলল, তোর মতো ছেলের সাথে পাট খেতে যেতে পারলে তো মজাই হতো। আমি তখন প্রিয়ার উদ্দেশ্যে বললাম, প্রিয়া তোর যেদিকে খুশি যা, আমাকে বিদায় দে, আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে। এই তুই একটু দাঁড়া না, আমি ওর সাথে এক মিনিট কথা বলে আসছি। আচ্ছা রেশমি তুই একটু দাঁড়াতো, ও কি বলতে চায় দেখি। বলে আমার সামনে থেকে প্রিয়া এবং সাকিব দুজনেই চলে গেল। আমি প্রিয়ার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে রইলাম। সাকিব প্রিয়াকে একপাশে নিয়ে গিয়ে বলল, তোকে এখানে কেন নিয়ে এসেছি জানিস? না বললে জানবো কিভাবে? আমি না তোর বান্ধবী রেশমিকে ভালোবেসে ফেলেছি। সাকিবের কথা শুনে প্রিয়া হাসতে লাগলো। তা দেখে সাকিব বলল, তুই এভাবে হাসছিস কেন? তুই ভালোবাসিস রেশমিকে, তাকে না বলে আমাকে ডেকে এনে ওর কথা বলছিস? কারণ আছে তো। কি কারণ? আমি ওকে সাহস করে বলতে পারছি না, এখন তুই আমাকে একটু হেল্প কর, আমি কোথায় কিভাবে তাকে প্রপোজ করব বল। সাকিবের এমন কথা শুনে প্রিয়া কিছুক্ষণ চিন্তা করলো, তারপর বলল, এক কাজ কর, আগামীকাল টিফিনের টাইমে আমি ওকে নিয়ে ক্যান্টিনে যাব, তুই একটা ফুল নিয়ে ক্যান্টিনে আসবি, তারপর তার হাতে ফুলটা দিয়ে সরাসরি প্রপোজ করবি। যদি সে কিছু বলে কি বলবে? আমার ভয় লাগে। ভয় পেলে প্রেম করবি কিভাবে? যা, কাল টিফিন টাইমে যা বলেছি তাই করিস, আমি এখন যাই। বলেই প্রিয়া চলে গিয়েছিল। পরদিন যথারীতি আমি আর প্রিয়া স্কুল ক্যান্টিনে বসে আছি। আমি প্রিয়ার উদ্দেশ্যে বললাম, কি ব্যাপার, তুই তো কখনো আমাকে ক্যান্টিনে খাওয়াতে আনিস না, আজ এত দিল খোলা হয়ে গেলি কিভাবে? উদ্দেশ্য তো একটা আছে। কি উদ্দেশ্য? একটু পরে টের পাবি। এমন সময় দেখলাম সেখানে এসে হাজির হলো সাকিব, হাতে একটা ফুল। আমার সামনে এনে ফুলটা আমার দিকে বাড়িয়ে দিয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি রেশমি। হঠাৎ করে সাকিবের এমন কাণ্ড দেখে আমি ভরকে গেলাম। জীবনে কেউ কখনো আমাকে ভালোবাসে কথাটি বলেনি, এই প্রথম কারো মুখে ভালোবাসি শব্দটা শুনলাম। আমার ভেতর একটা হিমশীতল পরশ বয়ে গেল, কিন্তু তবুও নিজেকে শক্ত করে ধরে বললাম, এরকম ভালোবাসি অনেকেই বলতে পারে, কিন্তু আমি এমন ভালোবাসা বিশ্বাস করি না। বিশ্বাস করো রেশমি, আমি তোমাকে অনেক ভালোবাসি, এমনকি তোমার জন্য মরতেও পারি। আমি একটা তাচ্ছিল্যের হাসি হেসে বললাম, ছেলেদের ভালোবাসা মেয়েদের থাক, আর বললাম না, অমন ভালোবাসা আমি অনেক দেখেছি, তাই কারো প্রেমে ধোকা খেয়ে বোকা হওয়ার চেয়ে একলা থাকা ভালো বলেই আমি ক্যান্টিন থেকে বের হয়ে চলে আসলাম। সাকিব পরাজিত সৈনিকের মতো বলল, হলো না, আমার ভালোবাসাটা আর হলো না। প্রিয়া তখন তাকে সান্ত্বনা দিয়ে বলল, এভাবে হতাশ হলে চলবে না, কথায় আছে একবার না পারিলে দেখো শতবার। শোন, তোকে একটা কানে কানে কথা বলি। তারপর সাকিবের কানে কানে কি যেন বলেছিল। প্রিয়ার কথা শুনে সাকিব বলল, এতেও যদি কাজ না হয়? হবে হবে, আশা করি এতেই কাজ হবে। এটা হচ্ছে সেকেন্ড ডোজ, এতেও কাজ না হলে বুস্টার ডোজ দিতে বলবো। বুস্টার ডোজ কি সেটা পরে বলবো, এখন অনেক ক্ষুধা পেয়েছে। রেশমি তো চলে গেল, ওরটা সহ আমাকে খাওয়া। সাকিব তখন হতাশ হয়ে প্রিয়ার পাশে বসে ওয়েটারকে ডাকতে লাগলো। পরদিন আমি যথারীতি কলেজে আসছিলাম। আজ মুস্তাফিজ স্যারের ফিজিক্সের ক্লাস রয়েছে, তাই একটু তাড়াহুড়ো করে আগে আসতে লাগলাম। আমি যখন সিঁড়ি বেয়ে উঠছিলাম তখন দেখলাম সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে আছে সাকিব। সাকিবকে দেখেও না দেখার ভান করে আমি যখন উপরের দিকে উঠে যেতে চাইলাম তখন সাকিব আমাকে থামিয়ে দিয়ে বলল, দাঁড়াও রেশমি। আমি থমকে দাঁড়ালাম। সে একটা বোতল দেখিয়ে বলল, এটা কিসের বোতল জানো? আমি বোতলটার দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি হেসে বললাম, মনে হচ্ছে কৃমির ওষুধের শিশি। আরে না, এটা বোতল। তুমি বলেছিলে না আমি তোমাকে মিছে মিছে ভালোবাসি? এখন তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এই তোমার সামনে প্রাণ দিয়ে প্রমাণ করে দিব আমি তোমাকে অনেক ভালোবাসি। খাবো বলা সহজ, খাওয়াটা অনেক কঠিন। আমি এ কথা বলার সাথে সাথে দেখলাম সাকিব বলে শিশি খুলে খেতে যাচ্ছিল। আমি সাথে সাথে তার হাত থেকে বোতলটা কেড়ে নিয়ে নিলাম আর বললাম, ছি, এসব কি করছো? তুমি আমাকে ভালো না বাসলে আমি এই আত্মহত্যা করব। আচ্ছা বাবা, হয়েছে, এখন ক্লাসে যাও। না, তুমি ভালোবাসি না বললে আমি ক্লাসে ঢুকবো না। সব কথা কি মুখে বলতে হবে? তার মানে বোঝার ক্ষমতা নেই বলেই তো তুমি মুখে ভালোবাসি বলতে বলছো। সব কথা মুখে বলতে নেই, কিছু কথা বুঝে নিতে হয়। এবার সাকিব বুঝতে পেরেছে আমিও যে তাকে ভালোবাসি, তাই সে একটা মিষ্টি হাসি দিয়ে বলল, বোতলটা দিয়ে দাও। না, এটা দেওয়া যাবে না। এটা দিয়ে তুমি কি করবে? যেদিন তুমি আমাকে ছেড়ে চলে যাবে সেদিন এটা খেয়ে আমি পৃথিবী ছেড়ে চলে যাব বলেই সেদিন বোতলটা হাতে নিয়ে ক্লাসের দিকে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে সেই বোতল। সেদিন কলেজ থেকে ফিরে খাটের নিচে লুকিয়ে রেখেছিলাম। আজ সেই বোতল বের করছি মাকে ও ছোট চাচাকে খাওয়ানোর জন্য। ডাইনিং টেবিলের উপর ভাত বেড়ে এসেছি। বেশি লেট করলে চাচা আর মা এসে খেতে বসে যাবে, তাই ওনারা ডাইনিং টেবিলে আসার আগেই আমাকে ভাতের সাথে সাথে হবে। তাই আমি বোতলটা হাতে নিয়ে তাড়াহুড়ো করে ডাইনিং টেবিলের দিকে চলে গেলাম। ডাইনিং টেবিলের সামনে এসে দেখলাম ওনারা এখনো খেতে বসেনি। আমি যেভাবে খাবারগুলো বেড়ে রেখেছিলাম ঠিক একইভাবে পড়ে আছে। আমি এদিক ওদিক তাকিয়ে দেখলাম ওনাদের এদিকে আসার কোনো নামগন্ধ নেই। তাই আমি তাড়াতাড়ি করে চাচার ভাতের প্লেটে এবং আম্মুর ভাতের প্লেটে মেখে দিতে লাগলাম। এমনভাবে মাখছি যেন ওনারা ভাতগুলো খেতে বসে সন্দেহ না করে। এক পর্যায়ে গিয়ে দু প্লেটে মেশানো শেষ হলে আমি ভাতগুলো দুই চেয়ারের সামনে টেবিলের উপরে রাখি। এমন সময় দেখলাম আমার চাচা আসছে, তাই আমি তাড়াতাড়ি করে বোতলটা লুকিয়ে রাখলাম। চাচা এসে একটা চেয়ারে বসে বলল, কিরে রেশমি, তোর মা এখনো আসেনি? না চাচু, এখনো আসেনি। আমার কথা শুনে চাচা আম্মুকে ডাকতে লাগলো, ভাবি, ও ভাবি, কোথায় তুমি? চাচার এমন আদিক্ষেতা দেখে আমার শরীর রাগে ঘিন ঘিন করছে। এমন সময় দেখলাম মা আসলো। মা এসে বলল, কিরে রেশমি, ভাত দুই প্লেটে বেড়েছিস কেন? তুই খাবি না? সত্যি কথা বলতে এখন আমার কোনো একটা বাহানা ধরে এই ঘর থেকে চলে যেতে হবে, কারণ খানো ভাত খেয়ে যদি বিষক্রিয়ায় চাচা এবং মা মারা যায়, আমি বেঁচে থাকি, তাহলে পুলিশ এসে আমাকে সন্দেহ করবে। আমার যত দ্রুত সম্ভব এখান থেকে অন্য কোথাও চলে যেতে হবে, যাতে বিকেলে অফিস থেকে বাবা এসে ভাই এবং স্ত্রীকে মৃত পেলে আমাকে সন্দেহ না করে। তাই আমি মাকে বানিয়ে বললাম, আজ দুপুরে প্রিয়াদের বাসায় আমার দাওয়াত আছে, আমি এখন প্রিয়াদের বাসায় দাওয়াত খেতে যাব। দাওয়াত খেতে যখন যাবি তাহলে এখনো দাঁড়িয়ে আছিস কেন? এখন তো দুপুর প্রায় 2টো বাজতে চললো, তাড়াতাড়ি যা। আমি বুঝতে পারলাম আমাকে ঘর থেকে বের করতে পারলেই ওনারা খুশি। আমার এবং বাবার অবসেন্সে ওনারা দেবর ভাবি রং তামাশা শুরু করবে। আমিও সুযোগ পেয়ে ডাইনিং টেবিল থেকে প্রিয়ার বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমার রুমের দিকে চলে গেলাম।
আমি বাসায় আসার পর ওনারা দেবর ভাবি যথারীতি খাওয়া শুরু করেছেন। আমি রুমে এসে আমার পোশাকটা পাল্টানোর জন্য আর একটা পোশাক হাতে নিলাম আর মনে মনে ভাবলাম যত দ্রুত সম্ভব এই বাসা ত্যাগ করতে হবে, না হলে যে কোনো মুহূর্তে ওদের বিষয় শুরু হয়ে গেলে ওরা যখন চিল্লাচিল্লি করবে তখন আমি বিপদে পড়ে যাব। তাই আমি দ্রুত পোশাকটি পাল্টাতে লাগলাম। পোশাকটি পাল্টিয়ে আমি প্রিয়াদের বাসায় যাওয়ার জন্য যখনই সদর দরজার সামনে আসলাম তখন হঠাৎ করে কেন জানি মায়ের কথা খুব মনে পড়ছে। হাজার হোক জন্মদাত্রী মা তো, যদিও বা চাচার সাথে করার কারণে মাকে আমি মেরে ফেলতে চাচ্ছি, তথাপি কিছুটা হলেও মায়া কাজ করছে। তাই মাকে এক নজর দেখার জন্য ডাইনিং টেবিলের দিকে গেলাম। ডাইনিং টেবিলের সামনে আসতেই পর্দার ফাঁক দিয়ে দেখলাম চাচা মাকে খাইয়ে দিচ্ছে আর মা চাচাকে খাইয়ে দিচ্ছে। মরার কিছুক্ষণ আগেও এদের প্রেম ভালোবাসা দেখে ঘৃণায় আমার ইচ্ছা করছে নিজের মাথাটা দেওয়ালের সাথে বাড়ি দেই। কত হাসি খুশি ভাবে মা চাচাকে খাইয়ে দিচ্ছে, অথচ এভাবে মা আমাকে ছোটবেলায় খাইয়ে দিত। যখন থেকে চাচার সাথে মায়ের সম্পর্ক গড়ে উঠেছে তখন থেকে মা আর আমাকে খাইয়ে দেয় না। এখন দেখি মা চাচাকে খাইয়ে দেয়। নিজের শারীরিক মেটাতে গিয়ে মা জন্ম দেওয়া মেয়েটির কথাও ভুলে গেল। শেষবারের মতো মাকে এক নজর দেখে আমি প্রিয়ার বাসার উদ্দেশ্যে চলে গেলাম। প্রিয়ার বাসার সামনে এসে কলিং বেল টিপতেই প্রিয়া দরজা খুলে দিল। আমাকে দেখে অবাক হয়ে বলল, আরে রেশমি, তুই হঠাৎ তোর কথা মনে পড়াতেই তোকে দেখতে চলে আসলাম। তুই আজ স্কুলে যাসনি কেন? শুনেছি আজকে স্কুল হাফ ডে হবে, তাই আর স্কুলে যাইনি। আমি গিয়েছিলাম, স্কুল হাফ ডে হওয়াতে বাসায় গিয়ে স্কুল ড্রেস খুলে তোকে দেখতে চলে এসেছি। ভালো করেছিস। আম্মু আজ বাসায় গরুর গোস্তের কালাভুনা করেছে, দুজন একসাথে খাবো। এখানে দাঁড়িয়ে রাখবি নাকি ভেতরে ঢোকাবি? আয় আয় বলেই প্রিয়া আমার হাত ধরে টেনে রুমের ভেতর নিয়ে গেল। দুপুরে আমি আর প্রিয়া ওদের বাসায় খাওয়া দাওয়া করে প্রিয়ার রুমে খাটের সাথে হেলান দিয়ে বসে আছি। প্রিয়া বসে বসে মোবাইল টিপছে, কিন্তু আমার মনে ভয় কাজ করছে। ভাতের সাথে তো চাচার মাকে খাইয়ে এসেছি, এতক্ষণে নিশ্চয়ই ওনারা ভাত খেয়ে মরে পড়ে আছে। এর মধ্যে অফিস ছুটি হয়ে বাবারও বাসায় ফিরে আসার কথা। বাবা কি বাসায় ফিরে এসেছে নাকি এখনো আসেনি? আসলে তো মা এবং চাচার লাশ পেয়ে আমাকে ফোন করত, নিশ্চয়ই এখনো বাসায় আসেনি। আসলে এতক্ষণে আমাকে ফোন করত, নাকি স্ত্রী এবং আপন ভাইয়ের লাশ দেখে বাবাও অজ্ঞান হয়ে ফ্লোরে পড়ে গেল কে জানে। আমার এমন অবস্থা দেখে প্রিয়া বলল, কিরে রেশমি, তুই না ঘুমিয়ে এমন ছটফট করছিস কেন? ওর কথা শুনে আমি চমকে উঠলাম। শুনেছি অপরাধীরা নাকি অপরাধ করে ছটফট করতে থাকে। আমার ব্যবহারেও কি অপরাধীদের ভাষা প্রকাশ পাচ্ছে? তাই নিজেকে সংযত করে বললাম, গরুর কালাভুনা খেয়েছি তো, তাই শরীর চুলকাচ্ছে। আমার জবাব পেয়ে প্রিয়া আবারও মোবাইল টিপতে লাগলো। আমি মনে মনে ঘরের কথা চিন্তা করতে লাগলাম। এতক্ষণে নিশ্চয়ই চাচা এবং মা প্রক্রিয়ায় মারা গেছে। কিছুক্ষণের ভেতর বাবা অফিস থেকে বাসায় এসে নিশ্চয়ই লাশ দেখে কান্নাকাটি করে আমাকে খুঁজবে। কথাগুলো ভাবতে না ভাবতেই হঠাৎ দেখলাম আমার মোবাইলে বাবার কল এসেছে। বাবার কলটা দেখে আমি ভয়ে কাঁপতে লাগলাম। নিশ্চয়ই কলটা রিসিভ করার সাথে সাথে বাবা এখন বলবে, রেশমি তুই কোথায়? তোর মা এবং তোর চাচা করেছে বলে হাউমাউ করে কাঁদবে। আমি কলটা রিসিভ করছি না দেখে প্রিয়া আবার বলল, কি রে, এতক্ষণ ধরে তোর মোবাইলে রিং হচ্ছে, তুই কলটা রিসিভ করছিস না কেন? কে ফোন করেছে? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, বাবা, বাবা, কলটা রিসিভ কর। আমি ভয়ে ভয়ে কলটা রিসিভ করে কানে দিলাম। হ্যালো ভিউয়ার, রেশমির বাবা রেশমিকে কল করে কি বলেছে সেটা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে উক্ত গল্পের তৃতীয় পর্বের জন্য। আর অবশ্যই কমেন্ট করে লিখতে হবে তৃতীয় পর্ব চাই। মনে রাখবেন, যে গল্পের কমেন্ট, শেয়ার এবং ভিউজ কম হয় আমরা সেই গল্পের পরবর্তী পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের পরবর্তী পর্ব দেখতে চাইলে এক্ষুনি গল্পটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।